হাতটা কতটা শুধু কালো হয়েছে দেখো, কি দারুণ কালো হয়েছে। ন্যাচারালভাবে এত সুন্দর কালো হয়েছে, না দেখলে বিশ্বাসই করতে পারবে না। ন্যাচারালভাবেও এত সুন্দর কালো হয়। হ্যাঁ,
বাড়িতে থাকা কয়েকটি উপাদান দিয়ে আজ আমি এমন একটি রেমেডি বানিয়ে দেখাবো, যাদের সাদা পাকা চুল আছে তাদের নিমিষের মধ্যে কালো হয়ে যাবে। এত সুন্দর কালো হবে ও ঘন মজবুত হবে, নতুন চুল গজাবে, চুল স্মুথ অ্যান্ড সিল্কি হবে। যদি একবার ব্যবহার করো এই রেমেডি, খুব সুন্দরভাবে রেজাল্ট পাবে। একদম ন্যাচারাল উপাদান দিয়ে ঘরোয়াভাবে তৈরি করা এই রেমেডিটা। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেটি হচ্ছে খুব সহজে বাড়িতে থাকা কয়েকটি উপাদান দিয়ে বা জিনিস দিয়ে সাদা পাকা চুল কালো করার উপায়। এখন কিন্তু ছোট থেকে বড় সবার একটাই সমস্যা, সময়ের আগে চুল পেকে যাওয়া। চুল পেকে গেলে সত্যিই দেখতে একদম ভালো লাগে না। তার জন্য আমরা দোকান থেকে চুলে কালো করার জন্য জিনিস কিনে এনে লাগাই, কিন্তু এটা যতক্ষণ আমরা ব্যবহার করব ততক্ষণ অবধি ঠিক থাকে, আবার যে কি সেই আগের মতো হয়ে যায়। তার উপর চুল শুষ্ক, নষ্ট এবং চুল ফেটে যায়। অনেক সময় চুল পড়তেও কিন্তু দেখা যায়। আজকের এই ন্যাচারাল হেয়ার রেমেডি ব্যবহার করলে কোনো দিন সাদা পাকা চুল হবে না, সব সময় কালো থাকবে। মাসে অন্তত দুবার করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। এই ন্যাচারাল রেমেডি ব্যবহার করলে চুল ভালো ও কালো হবে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি অনেক উপকৃত হবে। চলো হেয়ার রেমেডিটা তৈরি করি আর তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। তো চলো যাই আর কি কি লাগছে আমাদের দেখিয়ে দিই। একদম ঘরে থাকা কয়েকটি উপাদান দিয়েই কিন্তু তৈরি করব আজকের এই রেমেডি। আর এই জিনিসগুলো কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এখানে আমাদের সবার প্রথমে লাগছে কালো সর্ষে। তো এখন দু চামচের মতো কালো সর্ষে নিয়ে নেব। সর্ষে চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। এতে উপস্থিত omega three fatty acid, vitamin E এবং অ্যান্টিঅক্সিডেন্ট চুলের গোড়া মজবুত করে এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে এবং চুলকে কালো করতে সাহায্য করে এবং চুলের অন্যান্য সমস্যা, খুশকি ও স্ক্যাল্পের সমস্যা দূর করতে সাহায্য করে এই কালো সর্ষে। তাই জন্য এখানে দু চামচের মতো কালো সর্ষে নিয়ে নিয়েছি। তারপর আমাদের লাগবে চায়ের পাতা। তো এখানেও দেড় চামচের মতো চায়ের পাতা নিয়ে নেব, যেটা আর কি আমরা রেগুলার বাড়িতে তৈরি করে খাই, সেই চাটা এখানে ব্যবহার করছি। চায়ের পাতা চুলের যত্নে বেশ উপকারী। এটি চুল পড়া কমাতে, খুশকি দূর করতে এবং উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে এবং চুলের গাঢ় রং ধরে রাখতে সাহায্য করে এই চা পাতা। তাই জন্য এখানে কিছুটা চা পাতা নিয়ে নিলাম।
তারপরে আমাদের লাগবে হলুদ গুঁড়ো। তো এখানে দেড় চামচের মতো হলুদ গুঁড়ো নিয়ে নেব। হ্যাঁ, হলুদ আমাদের চুলের জন্য বেশ কার্যকরী একটি উপাদান। হলুদের অ্যান্টি ইনফ্লেমেটরি খুশকি দূর করতে, চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে এবং মাথার ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে এবং চুলকে অকালে পেকে যাওয়া থেকে রোধ করতে সাহায্য করে এই হলুদ। তাই জন্য এখানে কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। তারপর আমাদের লাগবে টক দই। তো এখানে কিছুটা টক দই নিয়েছি। টক দই চুলের জন্য খুবই উপকারী। এটি চুলকে ময়শ্চারাইজ করে, খুশকি কমায় এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও টক দই নিয়মিত ব্যবহার করলে চুলের গাঢ় রং ধরে রাখতে সাহায্য করে। টক দই চুলকে নরম এবং উজ্জ্বল করে তোলে। তারপর লাগবে আমাদের পেঁয়াজের রস। তার জন্য এখানে দুটো পেঁয়াজ নিয়েছি। হ্যাঁ, পেঁয়াজের রস চুলের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং এটি অকালে চুল পাকা রোধ করে, চুলের কালো ভাব বজায় রাখতে সাহায্য করে। পেঁয়াজের রসে থাকা সালফার চুলের ফলিকলকে পুষ্টি যোগায়, চুলের বৃদ্ধি বাড়ায় এবং চুলকে আরও মজবুত করে। এছাড়া এটি চুলের অকালপক্কতা রোধ করতে সাহায্য করতে পারে। পেঁয়াজে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চুলের প্রাকৃতিক কালো রং ধরে রাখতে সাহায্য করে। তারপর নিয়েছি এখানে একটা শ্যাম্পু। তো বাড়িতে যে যেটা শ্যাম্পু ব্যবহার করো সেই শ্যাম্পুটা এখানে ব্যবহার করতে পারবে। তো চলো পরের স্টেপে এই উপাদানগুলো দিয়ে কিভাবে রেমেডিটা বানাচ্ছি তোমরা দেখতে থাকো। এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এখন সর্ষেটা দিয়ে একটু ড্রাই রোস্ট করে নেব। ওই যতক্ষণ না সর্ষেটা কালো রং হচ্ছে ততক্ষণ অবধি এখানে সর্ষেটা ভেজে নিতে হবে। তো এখানে কিন্তু ওই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো একটু হাই ফ্লেমে দিয়ে সর্ষেটা আমি ভেজে নিয়েছি। বেশিক্ষণ কিন্তু আমার এখানে সর্ষেটা ভাজতে টাইম লাগেনি। তো এখন সর্ষেটা ভাজা হয়ে গেছে, কালো রং চলে এসছে, তাই জন্য আমি এখানে সর্ষেটা তুলে নিলাম। এখানে সর্ষেটা ভেজে তুলে নিয়েছি, খুব সুন্দরভাবে কালো রং চলে এসছে। তারপর চা পাতাটা একটু ভেজে নেব। ওই ঠিক তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করলেই কিন্তু এর রঙটা চেঞ্জ হয়ে কালো হয়ে যাবে। উপাদানগুলো ভাজতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগেনি। তো এখানেও চাটা ভাজা হয়ে গেছে, চাটা একটা বাটিতে তুলে নিচ্ছি। তো এখানে দেখো চাটাও কিন্তু বেশ ভালো কালো হয়ে গেছে। তারপরে হলুদটাও সেমভাবে ভেজে নেব যতক্ষণ না হলুদের রং চেঞ্জ হয়ে কালো হয়ে যাচ্ছে। এখানে হলুদটা কিন্তু একদম অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়, ওই কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করেছি, তাতেই দেখো হলুদের রঙটা চেঞ্জ হয়ে কত সুন্দর কালো হয়ে গেছে। তো এখন হলুদটাও তুলে নিচ্ছি। আর এখানে প্রত্যেকটা উপাদান আমি আলাদা আলাদা করে ভেজে নিয়েছি, বেশিক্ষণ কিন্তু টাইমও লাগেনি। দুটো পেঁয়াজ নিয়েছিলাম, এখন এই পেঁয়াজের রসটা বের করে নেব। তার জন্য একটা স্টেনও নিয়েছি আর এইভাবে ঘষে নিচ্ছি, এতে করে পেঁয়াজের রসটা কিন্তু বেশ ভালোভাবে বের করে নেওয়া যাবে। তো এখানে স্টেনোতে দুটো পেঁয়াজ আমি ভালো করে ঘষে নিয়েছি, তারপর পেঁয়াজের রসটা এখানে আমি বের করে নিচ্ছি। এইভাবে স্টেনোতে কুড়ে নিয়েছি বা ঘষে নিয়েছি, বেশ ভালো মতো কিন্তু পেঁয়াজের রসটা দেখো একটু হাত দিয়ে চাপতেই খুব সুন্দরভাবে বেরিয়ে এসছে। দেখো এখানে পেঁয়াজেরও রসটা বের করে নিয়েছি। এখন ভেজে রাখা উপাদানগুলো শিলে গুঁড়ো করে নেব। তো মিক্সারেও কিন্তু গুঁড়ো করা যায় বা শিলেতে গুঁড়ো করে নেব, বেশিক্ষণ কিন্তু টাইম লাগে না, একটু চাপ দিতেই বেশ ভালো করে কিন্তু গুঁড়ো করা যায়। তো এখানে আমার মা শিলেতে উপাদানগুলো গুঁড়ো করে দিচ্ছে। আর এখানে দেখো আমি কাঁচের বাটিতে হলুদ গুঁড়োটা রেখেছিলাম, আর কাঁচের বাটিটা পুরো ফেটে গেছে মাঝখান থেকে।
ভালো গুঁড়ো হয়ে যাবে না?
এখানে উপাদানগুলো ভালো করে গুঁড়ো করা হয়ে গেছে। আর দেখো কতটা সুন্দর কালো হয়েছে, খুব সুন্দর কিন্তু মিহিভাবে গুঁড়ো করে নিয়েছে। এখন এই বাটিতে তুলে নিচ্ছে।
কতটা কালো হয়েছে শুধু দেখো, কতটা শুধু কালো হয়েছে দেখো।
এখন উপাদানগুলো একসঙ্গে মিশিয়ে নেব। তার জন্য যে উপাদানগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে যতটা আমাদের চুলে ব্যবহার করব ততটা পরিমাণ কিন্তু নিয়ে নিলাম। আর তারপর তার সাথে দিয়ে দিলাম টক দই। তো এখানে দু চামচের মতো টক দই দিলাম আর দিলাম পেঁয়াজের রস। এখানে পেঁয়াজের রসটা অনেকটাই ঘষে বের করে নিয়েছি, আর অতটা লাগবে না। এখানে এক চামচের মতো পেঁয়াজের রস দিলাম, দিয়ে এখন সব উপাদানগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি।
কতটা সুন্দর শুধু কালো হয়েছে দেখো, কি দারুণ কালো হয়েছে। ন্যাচারালভাবে এত সুন্দর কালো হয়েছে, না দেখলে বিশ্বাসই করতে পারবে না। ন্যাচারালভাবেও এত সুন্দর কালো হয়। হ্যাঁ,
তারপর যে শ্যাম্পুটা নিয়েছিলাম এই রেমেডির মধ্যে শ্যাম্পুটা মিশিয়ে দিচ্ছি। তো এখানে শ্যাম্পুটা দিলে পরে কিন্তু আর শ্যাম্পু এক্সট্রাভাবে করতে লাগে না। এই এখানে রেমেডির মধ্যে শ্যাম্পুটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর তারপর চুলে ব্যবহার করব।
খুব সুন্দর।
রেমেডিটা একদম তৈরি হয়ে গেছে। তো চলো এখন চুলে অ্যাপ্লাই করা যাক। তার আগে দেখো আমার মায়ের যে মাথার চুলের সামনেটা ছোট ছোট পাকা চুল ভর্তি হয়ে গেছে, আর চুলের মধ্যে দেখো একদম গোড়াতে ছোট ছোট চুল কিন্তু পেকে গেছে দেখা যাচ্ছে। তো চলো এখন ভালো করে এই রেমেডিটা চুলে মাখিয়ে দিই। হেয়ার রেমেডিগুলো আমার মা অনেক দিন ধরে চুলে ব্যবহার করছে, তাই জন্য দেখো কতটা চুল সিল্কি হয়েছে। আর এই সামনেটাতে দেখো একদম ছোট ছোট পাকা চুলে ভর্তি হয়ে গেছে। আর এই সামনেটাতে এরম ছোট ছোট পাকা চুল থাকলে সত্যি দেখতে কিন্তু একদম ভালো লাগে না। তো এখন ওই যে হেয়ার রেমেডিটা বানিয়েছিলাম ওই রেমেডিটা এখন চুলে অ্যাপ্লাই করে নিচ্ছে। আর দেখো কতটা সুন্দর কালো হয়েছে রেমেডিটা। দেখো হাতের আঙুলে যে লেগে রয়েছে কতটা পরিমাণ কালো হয়েছে। আগে কিন্তু আমার মা দোকান থেকে জিনিস কিনে এনে চুল কালো করতো, বাট কয়েক মাস হয়ে যাচ্ছে এরকম বাড়িতে হোম রেমেডি বানিয়ে চুল কালো করে, তার জন্য আর দোকান থেকে জিনিস কিনে এনে চুল কালো করার প্রয়োজন পড়ে না। এরকম ঘরে থাকা কয়েকটি জিনিস দিয়েও কিন্তু ন্যাচারালভাবে খুব সুন্দর চুল কালো করা যায়। তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে এরকম কয়েক মাস ট্রাই করে দেখো, তোমাদের চুল কিন্তু কখনোই পাকবে না, সব সময় কালো থাকবে। তো দেখো শুধু রেমেডিটা চুলে মাখার পরে কতটা চুল কালো লাগছে। দেখো একদম ক্লোজলি দেখাচ্ছি কতটা সুন্দর কালো হয়েছে শুধু দেখো। এই রেমেডিটা সপ্তাহে একবার করে বা টাইম না হলে মাসে অন্তত দুবার করে যদি করতে পারো, সত্যিকারের চুল একদমই কালো থাকবে, কখনোই পাকবে না। তো এখানে আমার মা চুলে ভালো করে রেমেডিটা মেখে নিয়েছে। এখন এটা দেড় থেকে দু ঘন্টা মতো একটু ফ্যানের হাওয়াতে যা শুকিয়ে নেবে, তারপর জল দিয়ে ধুয়ে নেবে। তো এখানে দেড় থেকে দু ঘন্টা মতো শুকিয়ে নিয়েছে আর তারপর আবারও চলে এসেছি। দেখো কত সুন্দর চুলটা কালো হয়েছে। তো চলো এখন এটা জলে ধুয়ে নিক আর তারপর তোমাদেরকে আবারও দেখাচ্ছি। তো দেখো এখানে জলে ধুয়ে নিচ্ছে আর আর কতটা চুল থেকে কালো জল বেরোচ্ছে। দেখো একদম ন্যাচারালভাবেও কিন্তু এত সুন্দর চুল কালো হয়। চুল থেকে কতটা শুধু দেখো কালো জল বেরোচ্ছে, একদম কালো ঘন জল বেরোচ্ছে। তো চলো এখানে চুলটা ভালো করে ধুয়ে নিক, তারপর চুলটা শুকিয়ে নিলে তোমাদেরকে আবারও দেখাবো। এখানে চুলটা ধুয়ে স্নান করে চলে এসছে আর তারপর তোমাদেরকে আবারও দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর চুল কালো হয়েছে। সামনে যে কুচো কুচো চুল ছিল সেগুলোও কিন্তু বেশ কালো হয়েছে। এর থেকেও যদি ভালো রেজাল্ট পেতে চাও তাহলে মাসে অন্তত দুবার করে এই রেমেডিটা ব্যবহার করতে হবে। সব জিনিসটাই কিন্তু একবার ব্যবহার করলে কোনোই হয় না, তাই সব সময় এরকম কালো চুল পেতে হলে এই রেমেডিটা নিয়মিত ব্যবহার করতে হবে।
তো চলো, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখনকার মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।